চুরি করে বস্তায় মোবাইল, গলসিতে মোবাইলের দোকানে চুরি। একটা সিসি ক্যামেরার ফুটেজ আপনাদেরকে দেখাবো। গভীর রাতে দেখুন মোবাইলের দোকানে চুরি, 150 মোবাইল সহ একাধিক সামগ্রী চুরি হয়েছে। সিসি ক্যামেরায় বন্দি সেই চুরির ঘটনা। গলসির ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, সিসি ক্যামেরার ফুটেজ, যেখানে গভীর রাতে মোবাইলের দোকানে চুরি।
2:45টার সময় ফোন আসে যে এরকম ব্যাপার, তোমার দোকানে শাটার তোলা আছে। এসে দেখি আমার শাটার তোলা, পুরো ভাঙা আছে। দোকানের ভেতরে ঢুকে দেখি আমার দোকানে টোটাল যত মোবাইল ছিল যা ছিল সব নিয়ে চলে গেছে। মোবাইল ছিল প্রায় 160-70 পিসের মতো, যার আনুমানিক মূল্য 45-50 লাখ টাকার মধ্যে হবে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসে ইনকোয়ারি করে নিয়ে গেছে।
আর এবার একটা ছবি দেখাবো আপনাদের, দেখুন সুখা পুরুলিয়া, যেখানে জলের জন্য হাহাকার। আরো একটা ছবি দেখা এবার আপনাদের, সুখা পুরুলিয়াতে আরো একটা ছবি দেখুন, পুরসভার পানীয় জলের কিভাবে অপচয় হচ্ছে। অর্থাৎ একদিকে যেমন দেখলেন জলের জন্য হাহাকার, তেমন অন্যদিকে পুরসভার দেওয়া কলের জল যাচ্ছে ড্রেনে। ভাবুন একবার, কল বন্ধ করার ব্যবস্থা পর্যন্ত নেই, জল এভাবেই অপচয় হচ্ছে। অর্থাৎ একই পুরুলিয়ার দু দুটো ছবি আমাদের সামনে, একদিকে জলের জন্য হাহাকার, অন্যদিকে অনর্গল জল বয়ে যাচ্ছে। জল অপচয় রুখতে সচেতনতার প্রচার করা হচ্ছে, কিন্তু এখানেই প্রশ্ন, যখন একদিকে কিছুজন যারা জল পাচ্ছেন না, আর অন্যদিকে আবার জলের অপচয় হচ্ছে, পুরসভারই দেওয়া কল আর সেই কলের জল যাচ্ছে ড্রেনে।
জল একদম আসে না।
কল আছে, জল নেই, জল আসে না, জল অপচয় হচ্ছে।
না, কল আসে কিন্তু জল আসে না। হ্যাঁ, শহরে আমরাও দেখতে পাই যে বাইরে ওয়েস্টেজ হয়ে জল এইদিকে যেমন এইদিকে টাঙ্কির থেকে জল দেখি বেরিয়ে যাচ্ছে, কিন্তু সেটা আমরা তো দেখতে পাই, কিন্তু সেটা পৌরসভা দেখে কি দেখে না জানি না। তবে আমাদের,
মানে আপনার কি মনে হয় যে জল একদিকে অপচয় হচ্ছে, একদিকে সাধারণ মানুষ নষ্ট হচ্ছে, একদিকে জল পাচ্ছেন না আপনারা, এটা কি নিয়ে বলবেন?
হ্যাঁ, সে তো আমাদের মনে হচ্ছে। হ্যাঁ, এটা তো নিশ্চয়ই দেখা উচিত, বিশেষ করে পৌরসভাকে, কারণ এইদিকে যে নষ্ট হয়ে যাচ্ছে এটা অবশ্যই কন্ট্রোল করা উচিত, আর আমাদের ব্যাপারটা অবশ্যই ভাবা উচিত।
পৌরসভার তো ট্যাপের সিস্টেম করা উচিত। তো ট্যাপের সিস্টেম করলে ধরুন জলটা অন্তত সংরক্ষণ হবে, যে জলটা ওয়েস্ট হয়ে যাচ্ছে সেটা অন্তত থাকবে। তো
কিন্তু শুধু কি পৌরসভাই করবে, সাধারণ মানুষের
সাধারণ মানুষেরও দরকার আছে যে যেসব জায়গাতে ধরুন জলটা নষ্ট হয়ে যাচ্ছে তাদেরও একটা চিন্তা করা দরকার আছে যে এটাকে জলটাকে কীভাবে বন্ধ করা দরকার।
সচেতন
ধরুন যে হয়তো এই এরিয়াতে জলটা নষ্ট হয়ে যাচ্ছে, তো সবাই মিলে কিছু চাঁদা করে আর ওটাকে ট্যাপ কিনে নিয়ে, কিন্তু ট্যাপগুলো থাকবে না, কেউ নিয়ে খুলে নিয়ে চলে যাবে। সমস্যা হচ্ছে এইটাই। আমি চাইবো যে জলটা যাতে মানে সংরক্ষণ করা হয় এবং জলটা যাতে নষ্ট না হয়, ওয়েস্ট না হয়।
যাদের।
কোথাও জলকষ্ট তো কোথাও আবার জলের অপচয়, আর এই নিয়েই ব্যবস্থার হুঁশিয়ারি পুরুলিয়া পুরসভার।
আমাদের সঠিকভাবে যদি জল সরবরাহটা সচল রাখতে হয় শহরের বুকে বাড়ি বাড়ি, তাহলে স্ট্রিট ট্যাপ যেখানে অযথা জল নেওয়ার কেউ নেই, ম্যাক্সিমাম বাড়িতে জলের সংযোগ হয়ে গেছে, সেই স্ট্রিট ট্যাপগুলো অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আমরা বেশ কিছু জায়গায় পদক্ষেপ গ্রহণ করেছি, মাঝখানে কাজ বিভিন্নতে থমকে আছে। আমরা খুব শীঘ্রই আমাদের ডিপার্টমেন্টকে নির্দেশও দিয়েছি, বিভিন্ন জায়গায় নাগরিকদের কাছে আবেদন জানিয়েছি যে যেখানেই জল অপচয় হচ্ছে আমাদের হেল্পলাইনে ফোন করুন, আমরা তৎক্ষণাৎ সেখানে গিয়ে যাতে জলের অপচয়টা বন্ধ হয় সেই স্ট্রিট ট্যাপটাকে আমরা বন্ধ করছি।